যে আজকে এই যে জাতীয় চলচ্চিত্র পুরস্কার জুরি বোর্ডে মেম্বার করার প্রেক্ষিতে যে চলচ্চিত্র শিল্পী সমিতির পক্ষ থেকে আজকে যে অভিনন্দন জানানো হচ্ছে, এটার ফিলিংসটা সম্পর্কে একটু জানতে চাই।
হ্যাঁ, অনেক খুশির ব্যাপার, গর্বিত, এবং আমি মনে করি এটা শুধু আমি না, এটা আমাদের পুরো সমিতি।
রাইট, ক্যাবিনেট।
ঠিক আছে না, আমার তো কর্তব্য আছে এখানে।
হ্যাঁ
হ্যাঁ, আজকে মানে আজকে মানে আমরা মানে সবাই ব্যস্ততা, কর্মব্যস্ততা, তারপরে আমরা যারা সমিতি পছন্দ করি, সেবা করতে পছন্দ করি, তো আজকে দুটো ঘটনা। সেটা হচ্ছে যে একটা হচ্ছে যে ম্যাম তো জুরি বোর্ডের সম্মানিত সদস্য, বাংলাদেশ চলচ্চিত্র যে জাতীয় জুরি বোর্ড আছে তার, আমরা অনার্ড, উনি হওয়া মানে আমরা হওয়া, তাকে আমরা সম্মান জানালাম। এবং পাশাপাশি আজকে কোঅপ্ট হয়েছে আমাদের মুক্তি কার্যকরী পরিষদের একজন মেম্বার। তো আমরা দারুণভাবে মানে খুশি যে এই দুটো ঘটনা একদিন ঘটলো।
খুব ভালো একটা
এবং ম্যাডাম সব সময় শিল্পী সমিতি, সুচরিতা ম্যাম এমন একটা ম্যাম সব সময় শিল্পী সমিতির পাশে থাকে, সব সময় শিল্পীদের পাশে থাকে। উনি অঞ্জনা আপুকে দেখতে গিয়ে আমার সাথে কথা বলে প্রথমে উনি গেছেন আমাদের তরফ থেকে, তখন আমি শুরু করতেছি, দেন উনি আমাকে ফোন দিলেন, দেন আমরা টাকা ব্যবস্থা করলাম না, তো তারপরে যাই হোক তার বাকি সবাই জানে।
একদম।
তো আশা করি আমরা সবাই মিলে এই এই সমিতির মধ্যে আপনার একটা জিনিস দেখবেন আপনারা সবাই, যে আমাদের বড় যারা তাদেরকে আমরা শ্রদ্ধা করি, যারা আমাদের সমসাময়িক ভালোবাসি, এবং যারা আমাদের কনিষ্ঠ তাদেরকে আমরা স্নেহ করি। এবং এই যে ভালোবাসার বন্টনটা ইনশাআল্লাহ শিল্পী সমিতি সবসময় অটুট থাকবে। এবং আমরা এটা মানে মানে কি বলবো যে আমরা এটা প্রতিশ্রুতিবদ্ধ যে আমরা সবাইকে নিয়ে ইনশাআল্লাহ শিল্পী সমিতি এগিয়ে নিয়ে যাব।
আপু, সেটা হচ্ছে যে আজকে এই যে জাতীয় চলচ্চিত্র পুরস্কার জুরি বোর্ডে মেম্বার করার প্রেক্ষিতে যে চলচ্চিত্র শিল্পী সমিতির পক্ষ থেকে আজকে যে অভিনন্দন জানানো হচ্ছে, এটার ফিলিংসটা সম্পর্কে একটু জানতে চাই।
হ্যাঁ, অনেক খুশির ব্যাপার, গর্বিত, এবং আমি মনে করি এটা শুধু আমি না, এটা আমাদের পুরো সমিতি, ক্যাবিনেট।
রাইট, ক্যাবিনেট, রাইট, আমরাই আমরাই তো বলছি।
এটা আমরা, আমি কোনোদিন আমি নিজেকে কাউন্ট করতে পারছি না এই ব্যাপারটা।
মানে নিজে মানে এটা খুশি যে আজকে অবশ্যই।
বুঝছি বুঝছি
হ্যাঁ, ওকে।
জি অবশ্যই। Thank you. বসেন বসেন, এদিকে বসেন, পাঁচ মিনিট বসেন আপনি ওখানে চলেন, আসেন আমাদের সাথে আসেন।
না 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 আমি করবো না, যাও তুমি বসো।
না না, পাঁচ মিনিট আমাদের সাথে।
খুব ভালো,
স্টিলটা
এই এবার ভিডিওটা করেন, মানে সই করতেছে এরকম একটা ভিডিও করেন।
দাও, দুটো দাও, ওর হাতে দাও।
এই দেন তো
ও না, নাও, আর একটা
এই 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 হইতেছে, এখন হইতেছে, এখন হইতেছে, এখন হইতেছে, এখন হইতেছে।
দাও, ওইটা কই? দুইটা কাগজ দাও বাবা, বাবা
কাগজ দেন।
আমি বলি স্টিলটাতে জাস্ট ফ্রেমে থাকে, আর ওইটা একটা স্টিল নেন।
হুম, তুই উপরে চলে যা। একটা আমাদের তিনজনের টাইট ফ্রেমে না, এটা তোমার হাতে রাখো।
হ্যাঁ, একটা একটা
আরেকটা দেন, আরেকটা আছে তো লালটা, হ্যাঁ লালটা ছিল না, এক্স্যাক্ট।
লালটা। লালটা ছিল আমার।
বিসমিল্লাহির রহমানির রহিম।
স্টিল ছবি নিতে।
Thank you. বসেন বসেন, এদিকে বসেন, পাঁচ মিনিট ওখানে চলেন, আসেন আমাদের সাথে আসেন।
না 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 না, আমি এসব করবো না। যাও তুমি বসো।
না না, পাঁচ মিনিট আমাদের সাথে বেচারে।
এখানে বসি। হ্যাঁ, কটা বাজে গো?
আচ্ছা, না না, ওইখানে দিছি, ওইখানে আসবো।
কয়টা বাজে?